আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সহজ একটা রেসিপি লুডুস কিন্তু আমাদের ঘরে সবসময় থাকে। আমি কিভাবে রান্না করি, ক্রিম বা মাইনাস লুডুস কীভাবে রান্না করে দেখে নিন। প্রথমে লাগবে একটা লুডুস। এই লুডুস কিন্তু সবসময় আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে। তো সেই লুডুস দিয়ে এত টেস্টফুল আমি কীভাবে লুডুসটা রান্না করি সেই রেসিপিটাই ফলো করেন। প্রথম দিয়ে দিলাম একটু পানি গরম করতে, তার ভিতরে সামান্য একটু লবণ দিলাম এবং পানিটা ফুটে আসলে তারপরে আমি ওই লুডুস যেগুলো আমি ছিঁড়ে রেখেছি, একটা লুডুসও কিন্তু আমি ভাঙবো না, আস্ত লুডুস আমি দিয়ে দেবো গরম পানি, ফুটন্ত পানির ভিতরে। অবশ্যই ফুটন্ত পানির ভিতরে দেবেন, নাহলে কিন্তু এই লুডুসটা কিন্তু দ্রুত একদম নরম হয়ে যায় যদি ঠান্ডা পানির ভিতরে দেন। ওমা গরম পানির ভিতরেও দেওয়া যাবে না, কিন্তু ধ্যান রাখতে হবে ফুটন্ত গরম পানিতেই ব্যবহার করতে হবে। জাস্ট 2 মিনিটের কম বা 2 মিনিটে ধরেন একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর ঢেলে তারপরে আমি ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে। আমার কিন্তু লুডুসটা হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে ঢেলে নেওয়া লাগছি। একটা চালনে ঢেলে নিয়ে এনে পর এখন আমি ঠান্ডা পানিতে খুব সুন্দর করে ধুয়ে নেব। তাহলে কী হবে, লুডুসটা শক্ত হয়ে পড়বে, যদি নরমও হয়ে পড়ে শক্ত হয়ে পড়বে। লাগবে এখানে সামান্য একটু তেল দিয়েছি, আর লাগবে কয়েক টুকরো রসুন, এটা দেশি রসুন কয়েক টুকরো আমি একটু ছেঁচে নিয়েছি। যখন রসুনটা সামান্য একটু কালার আসবে তখন আমি এখানে ব্যবহার করব হাফ কাপের মতন লিকুইড দুধ, জাস্ট হাফ কাপ, বেশি ব্যবহার করা যাবে না, যত এক প্যাকেট লুডুস এই জন্য। আপনারা বলতেই পারেন যে কেন ইসের ভিতরে রসুনের ভিতরে দুধ দিলেন, এতে কী হবে, ঘ্রাণটা একদম দুধের সাথে মিশে যাবে। তারপর দিয়ে দিলাম গোলমরিচ সামান্য হাফ চামচের মতন। তারপর এখানে সয়া সস ব্যবহার করছি 1 চামচের মতন, টমেটো সস ব্যবহার করছি 1 চামচের মতো। এখন খুব সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে তারপর যখন এটা আমার এই মিল্কটা ফুটে উঠলে তখন আমি ঢেলে দেবো লুডুস। এখন খুব সুন্দর করে আমি মিক্স করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত লোভনীয় এখন লাগবা লাগছে। এটা হচ্ছে মেইনুস। মেনুসের ভিতর কিন্তু সবই কি আছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আলু দিয়ে যে মেনুসটা আমি তৈরি করেছিলাম সেই মেনুস দিয়েই কিন্তু আমি ক্রিম, এখানে কোনো ক্রিম ব্যবহার করা লাগবে না, ক্রিম ছাড়া কখনো লুডুস রান্না করা যায় না, কখনো লাগবে না। যদি আপনি ঘরে তৈরি করে নিতে পারেন এই মেনুসটা, তাহলে কিন্তু আপনি এই লুডুসটা রান্না করে নিতে পারেন আর টেস্ট দুর্দান্ত পাবেন। আমি আপনাদের সাথে আমি শেয়ার করছি, অবশ্যই মেনুসের রেসিপিটা আপনারা দেখে আসবেন, দেখুন। আর অবশ্যই যদি নর্মাল ফ্রিজে রাখেন অবশ্যই কাঁচের বাটি, কাঁচের বয়ামে রাখবেন, কখনো প্লাস্টিকের জিনিসে রাখবেন না। এখানে 2 থেকে 3 চামচের মতন ব্যবহার করেছি, স্বাদ মতন এখন একটু লবণ দেবো, কেন কি সয়া সসে কিন্তু লবণ থাকে। দেখুন কত ক্রিমি ক্রিম ভাব হয়ে গেছে না, কেন কি এই মাইনুসের ভিতরে কিন্তু সব কিছু আছে, দুধ বলেন, তারপরে আপনার আলু বলেন, সব কিছুই কিন্তু এখানে আছে। আপনারা অবশ্যই দেখে আসেন রেসিপিটা, আপনাদের কাজে লাগবে, যেহেতু আমার কাজে লাগে অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর টেস্ট দুর্দান্ত পাবেন। আর এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করার কোনো দরকার নাই। যদি দেখেন একটু স্পাইসি খাবেন তাহলে একটু চিলি ফ্লেক্স বা সামান্য একটু মরিচের গুঁড়ো ব্যবহার করবেন, যেমন আমি সামান্য একটু ব্যবহার করেছিলাম মরিচের গুঁড়ো। আমার লুডুসটা একদম পারফেক্ট হয়ে গেছে রান্না। এখন আমি সফট করে নেব।
দেখুন কত সুন্দর। তার সাথে যদি থাকে একটা ডিম হাফ বয়েল, মানে হাফ আপনার হাফ পর্যন্ত আপনারা কুক করতে, ভিতরে একদম কুসুমটা কাঁচা থাকবে, মানে পারফেক্টলি হাফ কাঁচা থাকবে, হাফ সেদ্ধ যেটাকে বলে। দেখুন এরম লোভনীয় যদি হয় এই লুডুস, আমার মনে হয় কি জাস্ট অসাধারণ, ওয়াও, আর কিছু লাগে না। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, বাস্তব কথা দুর্দান্ত লাগবে, সবারই কিন্তু খুবই পছন্দ হবে। দেখুন আমি তো সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়া লাগছি, আপনারা অবশ্যই ট্রাই করেন, অনেক ভালো লাগবে। লুডুস কিন্তু আমাদের সবার ঘরে থাকে, আর যদি ঝটপট মেহমান আসে তাদেরও কিন্তু আপনারা এরম কিন্তু তৈরি করে দিতে পারেন। ক্রিম ছাড়া শুধু আপনার মাইনুস দিয়ে আমি কিভাবে একদম ক্রিমি লুডুস রান্না করে দেখালাম, অবশ্যই বাসায় ট্রাই করেন, আর অবশ্যই রান্না করে আমাকে জানান যে কেমন হয়েছে। তা ভাবলাম যে আমি এই আমার এই খাবারটা যত আমি রান্না করি আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।